আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক এবং এমওডিসির সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত সার্কুলারটি দেখব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের বিমান সেনা এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক পদের লিখিত এবং ভাইবা পরীক্ষা চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রথমে আমরা পদের নাম, পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো দেখে নেব। এক নম্বর পদটি হলো ডিওসি সিম্যান কমিউনিকেশন এবং টেকনিক্যাল। এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে 329টি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস, বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে এবং সেটা কিন্তু আপনার স্কুল, মাদ্রাসা যে কোনো প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ হলেই হবে এবং সেটা অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে এবং সর্বনিম্ন জিপিএ থাকতে হবে 3.50। এরপর 2 নম্বর আছে মেডিকেল। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে এসএসসি পাস এবং সর্বনিম্ন জিপিএ থাকতে হবে 3.50। এরপর আছে পেট্রোলম্যান 8 জন, রাইটার 20 জন, স্টোর 22 জন, মিউজ 10 জন, MODC নৌ 8 জন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস এবং সেটা কিন্তু অবশ্যই আপনারা মাদ্রাসা বা ভোকেশনাল থেকে উত্তীর্ণ হলেও আবেদন করতে পারবেন, অর্থাৎ যে কোনো বিভাগ থেকে উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 3 পয়েন্ট। এরপর আছে কুক 28 জন, স্টুয়ার্ড 9 জন এবং টোপাস 13 জন। কুক এবং স্টুয়ার্ডের ক্ষেত্রে এসএসসি পাস করলে হবে যে কোনো বিভাগ থেকে এবং জিপিএ থাকতে হবে 2.50 এবং টোপাসের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এর পূর্বে কিন্তু আলাদা জেলা কোটা ছিল, অর্থাৎ এই জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন এবং পদসংখ্যা এতগুলো থাকবে, এরকম জেলা কোটা ছিল। এখন কিন্তু এরকম জেলা কোটা নেই, এখন কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর হলো উচ্চতা। সিম্যান পদের ক্ষেত্রে আপনাদের উচ্চতা থাকবে 5 ফিট 6 ইঞ্চি, পেট্রোলম্যানের ক্ষেত্রে 5 ফিট 8 ইঞ্চি এবং অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store, muse, cook, steward এবং টোপাজের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং MODC নৌয়ের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ থাকতে হবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 2 ইঞ্চি বেশি 32 ইঞ্চি এবং আপনাদের দৃষ্টিশক্তি অর্থাৎ চোখের পাওয়ার কিন্তু সমান থাকতে হবে। এবং এই পদগুলোর ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, মহিলা প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন না। এরপর হলো বয়স। 1 জানুয়ারি 2025 তারিখে নাবিক পদের ক্ষেত্রে 17 থেকে 20 বছর, MODC নৌ পদের ক্ষেত্রে 17 থেকে 22 বছরের মধ্যে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং বয়সটা নির্ধারণ করা হবে 1 জানুয়ারি 2025 তারিখে। এছাড়া বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো এখন আমরা পরীক্ষার কেন্দ্র এবং সময়সূচি দেখে নেব। কেন্দ্রের নাম নৌবাহিনী ঘাঁটি, খিলক্ষেত, ঢাকা। এখানে মূলত মাঠ শুরু হবে 19 তারিখ থেকে 19 অক্টোবর 2024। রংপুর জেলার মাঠ হবে 19 অক্টোবর এবং 20 অক্টোবর। এরপর হলো 21 অক্টোবর 2024 নীলফামারী, 22 অক্টোবর লালমনিরহাট, 23 অক্টোবর কুড়িগ্রাম, 24 অক্টোবর এবং 26 অক্টোবর দিনাজপুর, 27 অক্টোবর এবং 28 অক্টোবর গাইবান্ধা, 29 অক্টোবর পঞ্চগড়, 30 অক্টোবর ঠাকুরগাঁও, 31 অক্টোবর এবং 2 নভেম্বর ময়মনসিংহ, 3 নভেম্বর নেত্রকোনা, 4 নভেম্বর কিশোরগঞ্জ এবং নারায়ণগঞ্জ, 5 নভেম্বর এবং 6 নভেম্বর জামালপুর, 7 নভেম্বর এবং 9 নভেম্বর শেরপুর, 10 নভেম্বর ঢাকা এবং মানিকগঞ্জ, 11 নভেম্বর গাজীপুর, নরসিংদী এবং মুন্সিগঞ্জ, 12 নভেম্বর এবং 13 নভেম্বর টাঙ্গাইল, 14 নভেম্বর সিলেট ও সুনামগঞ্জ, 16 নভেম্বর 2024 হবিগঞ্জ এবং মৌলভীবাজার। এই জেলাগুলোর ফল প্রকাশিত হবে 23 নভেম্বর 2024 এবং এটা আপনারা অনলাইনে দৈনিক জাতীয় পত্রিকা এবং SMS এর মাধ্যমে ফলাফলটা পাবেন। অর্থাৎ আপনারা যারা উত্তীর্ণ হবেন তাদের ফলাফল SMS এর মাধ্যমে দেওয়া হবে এবং পাশাপাশি দৈনিক পত্রিকায় দেওয়া হবে এবং নৌবাহিনীর ওয়েবসাইটেও কিন্তু দেওয়া হবে। এই তারিখে কিন্তু সকল শাখার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরের কেন্দ্রটির নাম হলো বনৌজা তিতুমির শহর খালিশপুর, খুলনা। এখানে মূলত মাঠ হবে রাজশাহী জেলার 19 অক্টোবর এবং 20 অক্টোবর, পাবনা জেলা 21 অক্টোবর, সিরাজগঞ্জ জেলা 22 এবং 23 অক্টোবর, চাঁপাইনবাবগঞ্জ 24 অক্টোবর এবং নাটোর 26 অক্টোবর, 27 অক্টোবর জয়পুরহাট, 28 অক্টোবর এবং 29 অক্টোবর বগুড়া, 30 অক্টোবর এবং 31 অক্টোবর নওগাঁ, 2রা নভেম্বর মাদারীপুর, 3রা নভেম্বর রাজবাড়ী এবং গোপালগঞ্জ, 4 নভেম্বর শরীয়তপুর এবং ফরিদপুর, 5 নভেম্বর পটুয়াখালী এবং ভোলা, 6 নভেম্বর বরগুনা এবং বরিশাল, 7 নভেম্বর খুলনা, 9 নভেম্বর পিরোজপুর এবং ঝালকাঠি, 10 নভেম্বর বাগেরহাট এবং সাতক্ষীরা, 11 নভেম্বর মাগুরা এবং চুয়াডাঙ্গা, 12 নভেম্বর ঝিনাইদহ ও মেহেরপুর, 13 নভেম্বর যশোর ও নড়াইল, 14 নভেম্বর এবং 16 নভেম্বর কুষ্টিয়া। এই জেলাগুলোর ফল প্রকাশিত হবে 3রা নভেম্বর 2024। এই জেলাগুলোর ফল প্রকাশিত হবে 3রা নভেম্বর 2024। এটা আপনারা SMS এর মাধ্যমে ওয়েবসাইটে এবং দৈনিক পত্রিকায় দেখে নিতে পারবেন। এবং 27 ও 28 নভেম্বর আপনাদের চূড়ান্ত মনোনয়ন প্রদান করা হবে, অর্থাৎ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। এর পরের কেন্দ্রটি হলো নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র, টাইগার পাস, চট্টগ্রাম। এখানে মূলত কুমিল্লা জেলার মাঠ হবে 9 নভেম্বর, চাঁদপুর ও লক্ষ্মীপুর 10 নভেম্বর, ফেনী ও নোয়াখালী 11 নভেম্বর, ব্রাহ্মণবাড়িয়া 12 নভেম্বর, চট্টগ্রাম 13 নভেম্বর, কক্সবাজার 14 নভেম্বর, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবান 16 নভেম্বর এবং ফলাফল প্রকাশিত হবে 23 নভেম্বর এবং আপনাদের চূড়ান্ত মনোনয়ন প্রদান করা হবে 27 ও 28 নভেম্বর 2024। এবং আপনাদের মাঠে উপস্থিত হওয়ার সময় হলো সকাল 8টা। আপনার জেলার তারিখ অনুযায়ী সকাল 8টায় আপনি নির্দিষ্ট মাঠে উপস্থিত হবেন। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো joinnavy.navy.mil.bd। এখানে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের আবেদন কিন্তু আজকে থেকে অর্থাৎ 11 সেপ্টেম্বর থেকে 15 অক্টোবর পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।